হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sinthiya Rahman Mag। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো। আজকে আমি ইলিশ মাছ দিয়ে মূলার তরকারি রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি মূলাগুলো আলুর সাথে দিয়ে ভালো করে ভাপ দিয়ে নিলাম। এখানে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ দিয়ে ভেজে এখন আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ, একটু জিরা দিয়ে এখন মাছগুলোকে কষানোর জন্য দিয়ে দেব। মাছগুলো আমি ভাজবো না। তো মাছগুলো ভালো করে কষানোর পরে ওগুলো আমি একদম ছেঁকে ভালো করে আবার ধুয়ে নিয়েছি। এখানে একটু আমি সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। দিয়ে মাছগুলোকে আমি এখন উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে দিয়ে দেবো তরকারিগুলো। তরকারিগুলো ভালো করে কষিয়ে ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে টমেটো দিয়ে দেবো, দিয়ে ঝোল দিয়ে এখন কিছুক্ষণের জন্য আবারও ঢেকে দেবো। তো ফ্রেন্ডস, ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হলো। আল্লাহ হাফেজ।